প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় বি ইউনিটে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের সাবজেক্ট চয়েস বা বিষয় পছন্দক্রম কার্যক্রম কিন্তু গতকাল আঠাশ এপ্রিল থেকে শুরু হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আপনাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট বা কলা ও মানবিক এবং সামাজিক বিজ্ঞান অনুষদের যে বিষয় পছন্দক্রম রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং আপনাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে যে বিষয়ভিত্তিক আসন সংখ্যা রয়েছে এবং সর্বমোট আসন সংখ্যা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো আপনারা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী বি ইউনিটে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদের বিভাগ নির্বাচন বা সাবজেক্ট চয়েস কার্যক্রম কিন্তু গতকাল আঠাশে এপ্রিল সোমবার দুপুর বারোটার থেকে শুরু হয়েছে এবং সেটা কিন্তু আগামী পাঁচ মে দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলবে। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই আগামী পাঁচ মে দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে। তো আপনারা যারা উত্তীর্ণ শিক্ষার্থী রয়েছেন এবং সাবজেক্ট চয়েস দিবেন, আপনাদের কিন্তু অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আপনাদের প্যানেলে লগ ইন করে সাবজেক্ট চয়েস দিতে হবে। এবং আপনারা যারা কোটার থেকে সাবজেক্ট চয়েস দিবেন, অর্থাৎ আপনাদের যাদের কোটা রয়েছে তাদের কিন্তু অবশ্যই সাবজেক্ট চয়েস দেওয়ার সময় কোটা উল্লেখ করে দিতে হবে। তো আপনাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সাবজেক্ট চয়েস দেওয়ার ডেডলাইন কিন্তু আগামী পাঁচ মে দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো আপনারা কিন্তু অবশ্যই এর ভিতরে কিন্তু সাবজেক্ট চয়েস দিয়ে দিবেন। তো এবার চলুন আপনাদেরকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের আসন সংখ্যা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আপনাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বমোট বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে মোট চারশো পঞ্চাশটি এবং সর্বমোট এখানে কিন্তু বিষয় রয়েছে আটটি, অর্থাৎ প্রথমে রয়েছে বাংলা, তারপর ইংরেজি, তারপর অর্থনীতি এবং সাংবাদিকতা, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, প্রত্নতত্ত্ব এবং আইন। তো প্রথমে রয়েছে বাংলা বিভাগ। বাংলায় মোট আসন রয়েছে ষাটটি, এখানে মানবিকের জন্য একচল্লিশটি, বিজ্ঞানের জন্য বারোটি এবং বাণিজ্যের জন্য ষাটটি। এরপর ইংরেজিতে মোট আসন ষাটটি, মানবিকের জন্য একত্রিশটি, বিজ্ঞানের জন্য আঠেরোটি এবং বাণিজ্যের জন্য এগারোটি। এরপরে রয়েছে অর্থনীতি, মোট আসন ষাটটি, মানবিকের জন্য উনিশটি, বিজ্ঞানের জন্য চৌত্রিশটি এবং বাণিজ্যের জন্য ষাটটি। সাংবাদিকতা মোট আসন পঞ্চাশটি, মানবিকের জন্য ত্রিশটি, বিজ্ঞানের জন্য পনেরোটি এবং বাণিজ্যের জন্য পাঁচটি। এরপর লোক প্রশাসন মানবিকের জন্য পঁয়তাল্লিশটি, বিজ্ঞানের জন্য আটটি এবং বাণিজ্যের জন্য ষাটটি। এরপর নৃবিজ্ঞান মোট আসন ষাটটি, মানবিকের জন্য পঁয়ত্রিশটি, বিজ্ঞানের জন্য উনিশটি এবং বাণিজ্যের জন্য ছয়টি। এরপরে রয়েছে প্রত্নতত্ত্ব, এখানে মোট আসন পঞ্চাশটি, মানবিকের জন্য ছাব্বিশটি, বিজ্ঞানের জন্য বিশটি এবং বাণিজ্যের জন্য চারটি। সর্বশেষ রয়েছে আইন বিভাগ, মোট আসন পঞ্চাশটি, মানবিকের জন্য তিরিশটি, বিজ্ঞানের জন্য পনেরোটি এবং বাণিজ্যের জন্য পাঁচটি। তো এই আটটা বিভাগে আসন রয়েছে মোট চারশো পঞ্চাশটি এবং মানবিকের মোট আসন রয়েছে বি ইউনিটে দুইশো সাতান্নটি, বিজ্ঞানের মোট আসন রয়েছে বি ইউনিটে একশো একচল্লিশটি এবং বাণিজ্যের মোট আসন রয়েছে বাউন্নটি। তো এই ছিল ইউনিট ভিত্তিক আসন সংখ্যা এবং মোট আসন সংখ্যা। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং পরীক্ষা সংক্রান্ত নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।